সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আমি রয়েছি doctor Zakia Rahman, senior lecturer and coordinator, Dhaka College of Physiotherapy. দর্শক, আজকে আমরা আপনাদের সাথে একটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো, যেটি আমাদের দেশের এখন সবচেয়ে জনপ্রিয় টপিক। সেটি হচ্ছে বাইরে কিভাবে আমরা হায়ার স্টাডিজের জন্য কোন টেস্ট বা কোন এক্সাম দিলে আমাদের জন্য ভালো হয়। সেটির জন্য আজকে আমাদের টপিক হচ্ছে OET test. অনেকে হয়তো এই নামটি অনেকদিন ধরে বা কখনো শুনেননি বা আজকেই প্রথম শুনতেছেন, তো তাদের জন্য আজকে এই অনুষ্ঠানটি যে OET টেস্টটা কী এবং কিভাবে আমরা OET টেস্টটা করলে বাইরে সহজে হায়ার স্টাডিজের জন্য মুভ করতে পারবো। সেজন্য আমাদের সাথে আজকে দুজন বিশেষজ্ঞ আছেন। আমাদের একজন স্যার, যাকে আপনারা সবাই চিনেন, আমাদের Dr S Chakraborty স্যার, বাত ব্যথা প্যারালাইসিস ও ফিজিওথেরাপি বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক, Dhaka College of Physiotherapy, chairman and chief consultant, SP Hospital. তার সাথে আজকে আমাদের আরেকজন যিনি বিশেষজ্ঞ আছেন তিনি হচ্ছেন মোহাম্মদ আনিসুর রহমান ফরাজি স্যার, হচ্ছে আমাদের নার্সিং কলেজের প্রিন্সিপাল ছিলেন। তো স্যারের সাথে আজকে আমরা মেইনলি এই OET টেস্ট নিয়ে কথা বলবো যে কীভাবে OET টেস্টটা করলে বা আসলে OET টেস্টটা কী। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া।
স্যার আমাদেরকে যদি একটু বলতেন যে OET টেস্টটা আসলে কী।
OET হলো Occupational English Language Test. Occupational English Language Test বিভিন্ন রকম আছে, বিভিন্ন অকুপেশন অর্থাৎ বিভিন্ন পেশাজীবীদের জন্যে। এটি অ্যাকচুয়ালি মেডিকেল প্রফেশনালদের জন্যে একটি বিশেষ ইংরেজি ভাষা শিক্ষা, যে শিক্ষার মাধ্যমে আমরা মেডিকেল টার্মিনোলজিতে আমরা কথা বলতে পারবো, লিখতে পারবো। আমরা there are four components actually like IELTS. তা আইএলটিএসটা যেহেতু সাধারণত মাইগ্রেশনের জন্য হয় জেনারেলি, অ্যান্ড একাডেমিক হয় স্কলারশিপের জন্যে, আর ওইটিটা মেডিকেল প্রফেশনালদের জন্যে কেরিয়ার বিল্ড আপের জন্যে একান্তই দরকার এবং বিশ্বের ইংলিশ স্পিকিং কান্ট্রিসমূহে ওইটির প্রাধান্যতাই দেওয়া হচ্ছে এখন। কারণ হলো যে আইএলটিএসের যে স্কোর মেডিকেল প্রফেশনালসদের জন্যে আইএলটিএস স্কোর করা একটু কষ্টসাধ্য হয়ে যায়, যার জন্যে আইএলটিএসের যিনি জনক তিনি বক্সহিল ইউনিভার্সিটি থেকে, অস্ট্রেলিয়া থেকে এই আইএলটিএসের বিকল্প মেডিকেল প্রফেশনালসদের জন্যে এই অকুপেশনাল ইংলিশ টেস্ট উনি এই মডিউল তৈরি করেছেন এবং লঞ্চিং করেছেন এবং বিশ্বের বিভিন্ন দেশে তার অনুমোদন পেয়েছেন। তার মাঝে America, Australia, Canada, New Zealand and United Kingdom, এই সমস্ত সিঙ্গাপুর, দুবাই, এই সমস্ত দেশে আমরা অতি সহজে আমরা আমাদের কেরিয়ার বিল্ড আপ করতে পারবো। এখন বলতে পারেন মেডিকেল প্রফেশনালস কারা কারা হবে? There are 12 categories. Medical professional doctors আছেন যারা নিউলি পাস করছেন, বিএমডিসি থেকে রেজিস্ট্রেশন পাচ্ছেন, ইন্টার্নশিপ কমপ্লিট করে তারা তাদের কেরিয়ারটা গঠন করতে পারেন এবং তারা অন্যান্য সুযোগ সুবিধা নিতে পারেন। নার্সেস আছে, ফিজিওথেরাপিস্ট আছে, মিডওয়াইফস আছে, অকুপেশনাল থেরাপিস্ট আছে, স্পিচ থেরাপিস্ট আছে এবং মেডিকেল টেকনোলজিস্ট বলে আমরা যা বুঝি আর কি, মেডিকেল টেকনোলজিস্ট যারা আছেন, কেয়ার প্রোভাইডার আছে, কেয়ার গিভার আছে, তারা যদি এই OET কোর্সটা কমপ্লিট করতে পারেন তাদের ইংলিশ প্রফিসিয়েন্সিটা বাড়বে এবং তাদের চাকরির নিশ্চয়তাটা তারা পাবে।
ধন্যবাদ স্যার, আশা করি আমাদের দর্শকরা এটাতে অনেক বেশি উপকৃত হবেন। স্যার, আপনি তো বললেন ক্যারিয়ারের কথা, যে তারা বিদেশে যে তাদের ক্যারিয়ার প্ল্যানটা ওখানে ইজিলি করতে পারবে। স্যার, এটা সম্পর্কে যদি কিছু বলতেন যে তারা কিভাবে তাদের ক্যারিয়ার প্ল্যানটা করতে পারে।
কেরিয়ার প্ল্যানটা হলো, আপনি যদি যে কোনো একটা মেডিকেল ডিসিপ্লিনে গ্র্যাজুয়েট হন এবং আপনি রেজিস্টার্ড ফিজিওথেরাপিস্ট হন, ডক্টর হন, রেজিস্টার্ড নার্স হন, রেজিস্টার্ড মিডওয়াইফ হন, রেজিস্টার্ড মেডিকেল টেকনোলজিস্ট হন, তাহলে আপনাদের জন্যে অতি সহজে এইখানে চারটি কম্পোনেন্ট আছে। যেমন লিসেনিং অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিং একটা, আমরা আইএলসির যে কম্পোনেন্ট, এই লিসেনিং আন্ডারস্ট্যান্ডিং আমাদের কনভারসেশন হবে মেডিকেল টার্মিনোলজির উপরে। আমরা জেনারেলি যেগুলো পড়ে আসছি সেইগুলির উপরে আমাদের করসপন্ডেন্স হবে। লিসেনিংয়ের পরে আসবে আমাদের স্পিকিং, আমরা কীরকম ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারি, as doctors to nurse, doctor to physiotherapist, doctor to other medical professionals, allied health care professionals, সকলের সাথে তথ্য বিনিময়, কমিউনিকেশন স্কিলটা আমাদের বাড়াইতে হবে স্পিকিংয়ের মাধ্যমে। দেন রাইটিং আছে, রাইটিংয়ের মাঝে কী কী জিনিস আছে খুবই সহজ। সেখানে পেশেন্ট স্টেটমেন্ট, আমরা সকলেই পেশেন্টের হিস্ট্রি লিখি, পেশেন্টের কথা শুনি এবং প্রাইমারি ডাটা কালেকশন যেগুলো হয় সেগুলো আমরা লিখি, সেগুলি লেখাটা প্র্যাকটিস করা। তারপরে হলো রিডিং। রিডিংটা আমরা মেডিকেল প্রফেশনাল যারা আছি সাধারণত আমাদের কিছু স্টাডি করতে হয়। সেই স্টাডির ক্ষেত্রে আমরা যে বই পুস্তকগুলো পড়ব এবং আমাদের কেস স্টাডি আছে, রিসার্চ আছে, সব কিছু মিলে আমাদের এই রিডিংটাও আমাদের কম্পোনেন্ট হিসেবে আসবে। ডিফারেন্স is there যে IELTS is general and academic and This Occupational English Language Test for the medical professionals, all categories of medical professionals. এখন আমাদের পাথেয় হলো যে আমরা একটি কোর্স আমরা ডিজাইন করছি, that is a module for this course, 4 months course, online হতে পারে, অফলাইন হতে পারে। আমাদের যারা শিক্ষার্থী আছে, বিশেষ করে নার্সদের ক্ষেত্রে অনেক নার্সিং শিক্ষার্থী আছে, মেডিকেল স্টুডেন্টও আছে, মিডওয়াইফ স্টুডেন্ট আছে বা আদার টেকনোলজি স্টুডেন্ট আছে, তাদেরকেও আমার আহ্বান রইল, বিনীত আহ্বান যে তারা যদি তাদের এই যে সাবজেক্ট পড়ানো হয় তার পাশাপাশি যদি OET সম্বন্ধে তারা যদি সম্যক জ্ঞান লাভ করে এবং ডে টু ডে তারা প্র্যাকটিস করে যায়, তাহলে তাদের এন্ড অফ the course যখন তারা রেজিস্টার্ড হবে, প্র্যাকটিশনার হবে, তখন তারা কিন্তু আমাদের দেশে চাকরির জন্যে এত বেশি কষ্ট করতে হবে না। তারা যে কোনো দেশে ইংলিশ স্পিকিং কান্ট্রি স্পেশালি তারা আবেদন করতে পারবে। OET certificate and আমাদের দেশের যে ডিসিপ্লিনে গ্র্যাজুয়েট হয়েছেন তার সনদপত্র এবং যে কাউন্সিলের আন্ডারে যেমন বিএমডিসি বা বিএনএমসি বা ফিজিওথেরাপিস্ট অ্যাসোসিয়েশন বা যে যেখান থেকে আপনাদের লাইসেন্স দেওয়া হয় সেই অথরিটির কাছ থেকে যে লাইসেন্স পাবেন সেই নিবন্ধনটা আপনি পাঠাবেন। আপনি অনলাইনে জব সার্চ করতে পারবেন, আপনার পেপারস ডকুমেন্ট সবগুলো দিতে পারবেন। এখন আমাদের ভূমিকা কি? আমাদের ভূমিকা হলো আপনাদেরকে নতুন একটা বিষয়ের সঙ্গে আমরা পরিচিত করালাম। যেহেতু আমরা সকলেই জানি যে ইংরেজি সাধারণত যেটা করানো হয় সেই ইংরেজি আর এ ইংরেজি শিক্ষার মাঝে একটু পার্থক্য, সেই পার্থক্যটুকুই আমি বললাম।
ধন্যবাদ স্যার। স্যার, আসলে কেন সবাই আমাদের দেশে জনগণ কেন IELTS বা টোফেল, GRE বাদ দিয়ে কেন OET করবে, এটা আপনি অনেক সুন্দরভাবে আমাদেরকে এক্সপ্লেন করে দিয়েছেন। যদি আরেকটু বলতেন যে সবাই তো আসলে IELTS চাই দেওয়ার জন্যে, বা সবাই জানে যে IELTS দিয়েই হচ্ছে একমাত্র বাইরে যাওয়া যায়, তো স্যার কেন তারা OET মাধ্যমে যাবে বা
না, IELTS কনসেপ্টটা অনেকদিন পুরানো এবং যখন এই IELTS-এর জনক দেখলেন যে পেশাজীবীদের মাঝে এই IELTS score তেমন উঠে না, হায়ার স্কোর পায় না, তখন তিনি এই প্রফেশনালস, বিশেষ করে মেডিকেল প্রফেশনালসদের জন্যে একটা স্পেশাল কোর্স উনি করেছেন।
ডিফারেন্ট কেন?
সেটি কর্ণধার হলো বক্সহিল ইউনিভার্সিটি অফ অস্ট্রেলিয়া। সেখান থেকে এই কোর্সটা প্রথমে লঞ্চিং করা হয় এবং সেই কোর্সটির মাঝে আমরা যখন ইন করব তখন আমরা বুঝতে পারবো what are the differences in between the IELTS and Occupational English Test. সুতরাং আমি বলবো যে আমাদের মেডিকেল প্রফেশনালস যারা আছেন তারা যদি অনুধাবন করেন যে আমাদের জীবনের কেরিয়ারটা আমরা বিদেশে বিল্ড আপ করতে চাই বা দেশে যে আমাদের চাকরির যে অবস্থা সেই অবস্থার থেকে একটু উত্তরণ হতে চাই, একটু বেটার লাইফ লিড করতে চাই, বেটার কেরিয়ার বিল্ড আপ করতে চাই, তাহলে আমার মনে হয় যে যদি OET কোর্সটা করেন তাহলে ভবিষ্যৎ জেনারেশনের জন্যে এটা একটা পাথেয় হবে এবং এটা একটা পপুলার একটা প্রোগ্রামে পরিণত হবে। তো আমি আমাদের শ্রদ্ধেয় ডাক্তার এস চক্রবর্তী সাহেবকে অনুরোধ জানাবো যে ওনার ফলোয়ার্স আছে বিশ্বব্যাপী, ইনি যদি এই বিষয়ে এখন কিছু বলতে পারেন আমি ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করব।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে যে আমরা বাংলাদেশে কিন্তু প্রচুর আসলে মেডিকেল প্রফেশনালস যারা আছেন এবং বেকার কিন্তু অনেকেই। সো এই বেকারত্ব দূর করে দেশের উন্নয়ন করা এবং পার্সোনালি উন্নয়ন করার জন্য আমরা কি চাই? বিদেশে যাওয়ার স্বপ্ন দেখি। প্রত্যেকে কিন্তু আমরা বিদেশে যাওয়ার স্বপ্ন দেখি। সো বিদেশে যেতে গেলে মেডিকেল প্রফেশনালদের জন্য আসলে IELTS একটা ডিফিকাল্টিজ একটা ইস্যু।
জি,
তো যে কারণে আসলে যে OET আসার পরে আমরা মনে করি যে এই OET এই টেস্ট দিয়ে যদি আমরা বিদেশে গিয়ে আমরা ভালো কিছু করতে পারি। সো আমি মনে করি এই জন্য যারা মেডিকেল প্রফেশনাল যারা আছেন তারা এই কোর্সটা খুব সহজে এই কোর্সটা 4 মাসের এই কোর্সটা করে আমরা মনে হয় এটা যেতে পারি। তাহলে কী হবে, আমাদের দেশের যে বেকারত্ব আছে বেকারত্ব সমস্যার সমাধান হবে, দেশের উন্নতি হবে এবং পার্সোনাল প্রত্যেক ইন্ডিভিজুয়ালস তারা ফ্যামিলি উন্নতি করতে পারবে। সো এই কারণে আমি মনে করি আমার কলেজে যারা স্টুডেন্ট আছে তাদেরকে আমি সবসময় বলি এবং আমার যারা ফলোয়ার্স আছে তাদেরকেও বলি, যেহেতু এটা স্পেশাল একটা প্রফেশনালসদের জন্য, এই যেমন IELTSটা কিন্তু সবার জন্য, বাট OETটা কিন্তু সবার জন্য না, এটা শুধুমাত্র মেডিকেল প্রফেশনালসদের জন্য। যেহেতু প্রফেশনালদের জন্য এটা স্পেশালিটি আছে, যেমন ল্যাঙ্গুয়েজের ব্যাপারে যে শব্দগুলো আছে যেটা জেনারেল ওয়ার্ড এবং মেডিকেল ওয়ার্ড কিন্তু সেম জিনিস না। সো যে জিনিসটা এটা যদি আমরা এই কোর্সটা করতে সবাইকে করাতে পারি তাহলে কিন্তু মানে ইংলিশ দিক থেকে কিন্তু আমরা অনেকটা যথেষ্ট চালু হতে পারবো। এবং বিদেশে গিয়ে, কারণ আমরা জানি যে বাংলা পৃথিবীতে যত ইংলিশ কান্ট্রিগুলো আছে যেখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ চলে, সেখানে গিয়ে আমাদের বাংলাদেশের লোকজনের কাজ করতে কিছুটা ডিস্টার্ব ফিল করতে হয়, কারণ ইংলিশ স্পিকিংয়ের ক্ষেত্রে যথেষ্ট মানে বিড়ম্বনায় পড়তে হয়। সো সেই বিড়ম্বনা থেকে বাঁচার জন্য আমার মনে হয় কি OET কোর্সটা আমরা সবাই করতে পারি। যারা এই মেডিকেল প্রফেশনাল বিদেশে যাওয়ার জন্য স্বপ্ন দেখছেন বিশেষ করে তাদের জন্য এটা চমৎকার একটা কোর্স। আমি সবাইকে সাজেস্ট করবো এই কোর্সটা করার জন্য, সবাই যেন আন্তরিকভাবে চেষ্টা করে। ধন্যবাদ সকলকে।
আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা স্যার, আমরা তো জানি আপনি ঢাকা কলেজ অফ ফিজিওথেরাপিতে সহযোগী অধ্যাপক হিসেবে আছেন। স্যার, সেক্ষেত্রে কি আপনি আপনার কলেজে এই কোর্সটি ব্যাপারে স্টুডেন্টদেরকে ইনফর্ম করবেন বা কি?
ধন্যবাদ, খুবই সুন্দর প্রশ্ন। অবশ্যই, কারণ আমার কলেজ কিন্তু বাংলাদেশে যেটা ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে, আমরা কিন্তু বাংলাদেশে 11টা ফিজিওথেরাপি ইনস্টিটিউট আছে, তার মধ্যে আমাদেরটা ঢাকা কলেজ অফ ফিজিওথেরাপি, এবং প্রতি বছরই এ পর্যন্ত আমাদের দুটা প্রো পরীক্ষা হয়েছে, প্রতি বছরই আমরা কিন্তু রেজাল্টের দিক থেকে ফার্স্ট হতে পেরেছি। সো আমাদের এখানে এডুকেশনের ব্যাপার আমরা কিন্তু সবসময় স্পেশাল। তো আমরা চেষ্টা করবো যে অবশ্যই এই কোর্সটা আমরা আগে থেকেই তাদের মধ্যে আমরা দেওয়ার চেষ্টা করব, যেন পাশ করার সাথে তাদের কোনো বিড়ম্বনায় পড়তে না হয়, তারা যেন সহজেই তারা বিদেশে যায়। কারণ আমরা প্রত্যেকটি স্টুডেন্টদেরকে স্বপ্ন দেখাই যে দেশে তো কাজ করবাই, কিন্তু বিদেশে গিয়েও তোমাদের কাজ করতে হবে, কারণ দেশের উন্নয়ন করতে গেলে অবশ্যই আমাদের বিদেশে যেতে হবে, রেমিটেন্স আনতে হবে। তো তার জন্য যথাসম্ভব আমরা সর্বোচ্চ চেষ্টা আমরা সবসময় করতে থাকি এবং করবো ইনশাআল্লাহ।
Thank you sir. Sir, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য এবং আমাদের দর্শকদেরকে OET test সম্পর্কে বলার জন্য। দর্শক, আশা করছি যারা IELTS নিয়ে অনেক স্ট্রাগল করছেন তাদের আজকে থেকে আর কোনো স্ট্রাগল করতে হবে না। যারা মেডিকেল প্রফেশনাল আছেন তারা OET টেস্টের মাধ্যমে সহজেই হচ্ছে বাইরে আপনাদের হায়ার স্টাডিজের জন্য মুভ করতে পারবেন।
SP Hospital, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।